আমার মনে হয় এটাই পৃথিবীর টপেস্ট বিল্ডিং।
আমি কি এখন ঝাঁপ দেব?
না, একদম নড়বে না। চলে এসো বয়েজ, আমার পিছনে এসো। এখান থেকে আর কোনো এলিভেটর নেই, শুধুমাত্র সিঁড়ি আছে। ও, এখানে তো খুবই হাওয়া দিচ্ছে দেখছি।
আমরা অনেক উঁচুতে আছি। ও মাই গড,
ও মাই গড!
ও, দাঁড়িয়ে ক্যামেরাটা ফেলে দিও না জানো। আমরা প্রায় 900 ফুট উপরে দাঁড়িয়ে আছি, সব থেকে হাইয়েস্ট পয়েন্ট যেখানে টুরিস্টদের অ্যালাউ করা হয়। কিন্তু যেহেতু আজ রাতের জন্য এটা আমাদের, তাই আমার কাছে একটা সারপ্রাইজ আছে। দরজার পিছনে কি আছে বলো?
সিঁড়ি।
না মানে আমি বলতে চাইছি, তুমি কি করে জানলে?
আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ একদম ঠিক, এখানে আরো সিঁড়ি আছে, কিন্তু এই সিঁড়িগুলো আমাদের একদম টপে নিয়ে যাবে, যেখানে কারোর যাবার অনুমতি নেই।
আরে বাপ রে!
ও মাই গড,
ও মাই গড, আমাদের এখানে আসার অনুমতি আছে?
ভাই আমি জানি না সেটা। ও, এটা ভয় পাই দিয়েছে। এখানে রেলিংটা তো আমার মাত্র কোমর অবধি। আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে।
আমি এখন বুঝতে পারলাম যে টুরিস্টদের কেন এখানে আসতে দেয় না।
একজন নিচে দাঁড়িয়ে থাকা ক্যামেরাম্যান আমাদেরকে জুম করে ক্যাপচার করবে। ও 1 মাইল দূরে আছে। যদি এই লেন্সটা খুবই ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমরা হাত নাড়াচ্ছি। তোমাদের মানতেই হবে এই $50,000 ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল।
এটা দুর্দান্ত।
এটা আমার লাইফ টাইম এক্সপেরিয়েন্স।
তোমরা কি তৈরি একটা দারুণ জিনিস দেখার জন্য? আমি জানি না একজন ইউটিউবার এত কেন পাওয়ার পায়, কিন্তু লাইটস! ও এবার দেখো,
ও মাই গড,
মনে হচ্ছে কোনো ডিস্কো শো।
কি দারুণ!
গাইজ, আমি জানি না নেক্সট কমেন্টে কাজ করবে কিনা, কিন্তু সব লাইটগুলো অফ করে দাও।
এই টাওয়ারটাকে পুরো কালো দেখাচ্ছে।
পুরো আইফেলটা আবার অন্ধকার হয়ে গেছে। আচ্ছা বলো তো, হাজার হাজার ফ্রেঞ্চ পিপল এখন কি ভাবছে? তাদের এই টাওয়ারটা নিয়ে নেওয়া উচিত। জানি না কেন ওরা আমাকে এতটা কন্ট্রোল দিয়েছে। এবার আমরা যাব সুইজারল্যান্ডে $100,000 ভ্যাকেশনে। কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয়। এই হোটেলের আছে 2 ইঞ্চি মোটা বুলেট প্রুফ উইন্ডোজ, একটা প্যানিক বাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায়, আর টাইট সিকিউরিটি, কারণ এই হোটেলে পৃথিবীর বড় বড় নেতার প্রেসিডেন্টরা ভ্যাকেশনে আসে। আর সাইডম্যানও এই শহরেই ছিল, তাই আমি ডিসাইড করলাম তাদেরকে ডাকবো।
ও মাই গড, এখানে তো পুরো সমুদ্র তুলে নিয়ে চলে এসেছে।
এখানে তো অনেক খাবার আছে দেখছি।
হি হি হি।
এগুলো তো নাট।
এটা গোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস সুইট।
ও ওয়াও,
এখানে আছে 8টা ফ্লোর, কয়েক ডজন রুমস, প্রচুর স্টাফ আছে আপনাদের যে কোনো প্রয়োজনে এবং খাবার সরবরাহ করবার জন্য।
তোমার এটা চাই? নাও খেয়ে দেখো।
এ বাবা,
এদেরকে কি নর্মাল গেস্টদের মতো মনে হচ্ছে? তার মানে আপনারা এদেরকে বোকা মনে হচ্ছে? যেমনটা আমি আগে বলেছিলাম, এখানে পৃথিবীর বড় বড় লিডাররা ভ্যাকেশনে আসে। এমনকি বিল ক্লিন্টন এখানে ছিল এবং তাকে কেউ হত্যা করতে পারেনি। এটা এতটাই সেফ।
এখানকার সিকিউরিটি খুব টাইট, এমনকি সব উইন্ডোগুলো বুলেট প্রুফ,
মানে এটা bullet proof. Oh my god, এটা তো খুবই মোটা।
খুব শক্ত।
আমি যদি প্রেসিডেন্ট হতাম।
আর আমরা প্রয়োজন হলে কিছু স্নাইপারও রাখতে পারি আমাদের রুফটপে।
আপনাদের কাছে স্নাইপারস আছে?
তোমার সাথে সাইডম্যান নিয়ে কিছু নেগোশিয়েট করতে চাই।
আমি চেষ্টা করছি।
হ্যাঁ, এটা আমাকে নেগোশিয়েট করতে সাহায্য করবে। আমি 10% কিনতে চাই।
বলো কত বলবো?
তোমাকে জিজ্ঞাসা করেছো, তুমিই বলো।
হ্যাঁ, 200 million Jimmy.
200 million.
ঠিক আছে, প্যানিক বাটনের দিকে চলো।
অন
মিথ্যে বলবো না, যখন থেকে এখানে এসেছি আমি এই বাটনটাকে টিপতে চাইছিলাম। তোমরা সবাই নিশ্চয়ই বলবে এটা গুড আইডিয়া।
না না না।
না না না,
কার্ল, তুমি বিল ক্লিন্টন আর তোমাকে হুমকি দেওয়া হয়েছে। প্যানিক বাটন টিপে দাও। ও টিপে দিল। ও দাঁড়াও, আমি দেখতে পাচ্ছি এটা দরজা বন্ধ হচ্ছে।
আরে আমরা কি আটকে গেলাম?
এটা কি লক?
তোমরা কি ভেতরে আছো?
তুমি কি নোলান?
হ্যাঁ, সব দরজা বন্ধ। এক সেকেন্ডের জন্য শুধু বেরিয়েছিলাম।
কোন বাটনটা দিয়ে খোলে?
তুমি এক্ষুনি প্যানিক ছিলে আর এখন দরজা খুলতে চাইছো?
আর যদি তুমি এই বাটনটা টেপো, এরপরে পুলিশ আসবে আর তোমাকে একটা বড় ফাইন দিতে হবে।
আর কিন্তু টিপবে না। আমি ভাবছিলাম প্রেসিডেন্টরা কিভাবে কোনো জায়গায় যায়, যেমন ম্যাকডোনাল্ডস। দেখি প্রেসিডেন্টরা কিভাবে ট্রাভেল করে। চলে এসো দিকে। তুমি যদি প্রেসিডেন্ট হও তাহলে তুমি যেখানেই যাও না কেন তোমার সাথে বডিগার্ড থাকবে। মানে যখন তুমি ড্রাইভ করছো।
ও আমাদের মনে হয় কনভয় করে নিয়ে যাবে।
ও মাই গড, ও আচ্ছা আচ্ছা, কি করে জানবো কোন কারে আমরা যাব?
3 নম্বর অথবা 4 নম্বর গাড়িতে।
তুমি বলছো 3 আর 4-এর মধ্যে বাঁচতে। কোন কারটা সব থেকে বেশি ডেঞ্জারাস?
ফার্স্ট এডটা।
নোলান, তুমি ফার্স্ট এডটায় যাবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমার সাথে কে যাবে? হ্যারি চলে এসো, হ্যারি চ্যান্ডেলার।
আমি প্রেসিডেন্ট, আমি মাঝখানে বসবো না।
সাধারণত তোমরা হলে আমার বডিগার্ড, কিন্তু তোমরা খুবই দুর্বল।
আরে চাপো, ওদিকে একটু চাপো।
এই সরে এসো।
কোন প্রেসিডেন্ট ম্যাকডোনাল্ডসে যায় বলো তো?
আচ্ছা, এই উইন্ডোটা খোলা যাবে? এই কেমন আছো তোমরা?
আরে এখন কেউ গুলি মেরে দিতে পারে, কেউ গুলি মেরে দিতে পারে।
না, বিশ্বাসই হচ্ছে না আমরা এটা করছি। এটা দারুণ অভিজ্ঞতা। যেহেতু আমরা প্রেসিডেন্টদের মতো যাতায়াত করছিলাম, বহু মানুষ আমাদেরকে দেখছিল। কেমন আছো?
এটা খুবই অকওয়ার্ড লাগছে।
তুমি দেখো একবার সবাই আমাদের দিকে কেমন ভাবে দেখছে।
লোকেরা ছবি তুলছে যেন আমরা প্রেসিডেন্ট। অদ্ভুত।
ম্যাকডোনাল্ডস এর লোকেরাও একটু ঘাবড়ে গেছিল।
এসব কি হচ্ছে?
আমাদের সিকিউরিটি কিছু মনে করো না,
জিমি, এটা কি তোমার আইফেল টাওয়ারের থেকেও বেশি ভালো লাগছে?
ডিপেন্ড করছে কেমন নাগেটস গুলো হবে তার উপরে। যদিও সবকটা ভ্যাকেশনের অভিজ্ঞতা দারুণ ছিল, কিন্তু পরের ভ্যাকেশনের কাছে সব ফিকে। আমাদের শেষ ভ্যাকেশনের জন্য আবার আমাদের পৃথিবীর আরেক প্রান্তে যেতে হলো। আর এবার আমরা আছি জাপানে $250,000 ভ্যাকেশনে। আর আমরা এখানে একজন স্পেশাল গেস্টকে নিয়ে এসেছি, তাই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন। আমরা শুরু করলাম আমাদের ভ্যাকেশনটা জাপানের সব থেকে এক্সপেন্সিভ হোটেলে আমাদের ব্যাগগুলোকে রেখে।
এটা দুর্দান্ত। একটা হোটেল রুমে আমার কথা ইকো হচ্ছে।
আর তার